যারা আশেপাশে বিভিন্ন জেলা থেকে এসেছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আমাদের জাতীয় ছাত্র শক্তি কর্তৃক এই গণভোটের পক্ষে ছাত্র শক্তির হ্যাঁ যাত্রা ক্যাম্পেইনে আমরা আজকে পঞ্চগড়ে এসেছি। আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন জাতীয় ছাত্র শক্তির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা ইউনিটের নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে আমাদের জাতীয় ছাত্র শক্তির কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আমরা আপনাদের কাছে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি। আমরা গণভোটের বার্তা নিয়ে এসেছি। আমরা গণভোটে হ্যাঁ যেন জয়যুক্ত হয় সেটার জন্য আপনাদের কাছে এসেছি এবং আমাদের এটা গুরু দায়িত্ব। আমরা জানি অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের এই অভ্যুত্থানকে সফল করার জন্য আমাদের বিভিন্ন সংকটের মধ্য দিয়ে যেতে হয়েছে। আমরা কখনো বসে থাকি নাই। আমরা আমাদের জায়গা থেকে এই অভ্যুত্থানকে প্রতিষ্ঠিত করার জন্য, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমরা এই বাংলাদেশের পথে প্রান্তরে অলিতে গলিতে আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি। আমরা এই দেশের মানুষের পক্ষে কাজ করার চেষ্টা করেছি। কিন্তু আপনারা অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখে থাকবেন, যারা বিগত বছরগুলোতে সংস্কারের কথা বলতো তারাই ঐক্যমত্য কমিশনে বাহাত্তরের মুজিববাদী সংবিধান, তথাকথিত সেই সংবিধানের সাংবিধানিক সংকটের কথা উল্লেখ করে তারা এই বাংলাদেশের মানুষের, এদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে, সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে। যার কারণে আমাদের আজকে এই গণভোটের আয়োজন করতে হচ্ছে, আমাদের গণভোটের ক্যাম্পেইন করতে হচ্ছে। তাহলে আমরা ধরে নিচ্ছি, যারা এই এত বছর শুধুমাত্র এই বাংলাদেশের মানুষকে সংস্কারের গল্প শোনাতো, সংস্কারের বয়ান শোনাতো, তারা আদতে এই সংস্কার চাইতো না। তারা এই বাংলাদেশের মানুষকে সংস্কারের বয়ান দিয়ে I wash করে শুধুমাত্র ক্ষমতায় যেতে চেয়েছে। তারা মূলত সংস্কার চায় না। যদি তারা সংস্কার চাইতো তাহলে তারা এই দেশের মানুষের পক্ষে থাকতো, গণভোটের পক্ষে থাকতো এবং না ক্যাম্পেইন চালানোর মতো তারা এই হীন কাজে যুক্ত হতো না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, আমাদের ওপর অনেক দায়িত্ব রয়েছে। আমাদের বাংলাদেশের মানুষকে এই দেশের রাষ্ট্র ব্যবস্থা যারা বারবার শাসন করে এসেছে, তারা কখনো এই রাষ্ট্রকে, এই বাংলাদেশের মানুষদেরকে বুঝতে দেয় নাই। কোন প্রতিষ্ঠান কিভাবে চলে সেটাই বাংলাদেশের মানুষকে বুঝতে দেয় নাই। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা পাড়া মহল্লায় গিয়ে কষ্ট করতে হবে, আমাদের খাটতে হবে। আমরা জানি আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আমাদের নিজেদের টিকিয়ে রাখার লড়াই, এটা বাংলাদেশকে একটা পুরোপুরি রাষ্ট্র হিসেবে, একটা স্টেট হিসেবে প্রতিষ্ঠিত করার লড়াই। আমাদের এদেশের মানুষ বারবার প্রতারিত হয়েছে, এদেশের মানুষকে বারবার কুক্ষিগত করা হয়েছে, শুধুমাত্র মানুষের আবেগকে ব্যবহার করে ক্ষমতার মসনদেই তারা বসেছে, কিন্তু এদেশের মানুষের পক্ষে কখনো কেউ কাজ করে নাই। অন্তর্বর্তীকালীন সরকার যখন এই সংস্কার নিয়ে কাজ করা শুরু করেছে, তখন বিএনপি স্পষ্টভাবে নোট অফ ডিসেন্ট দিয়ে এই সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকলে এই সংস্কার প্রক্রিয়াকে বিএনপির মতো দল বাধাগ্রস্ত করতে পারবে না। হ্যাঁ ভোট জয়যুক্ত হবে এবং হ্যাঁ ভোটের পক্ষে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কাজ করবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা যারই ভোট দেন, যে প্রার্থীকেই ভোট দেন, কিন্তু আপনারা দয়া করে হ্যাঁ ভোটে ভোট দিবেন, গণভোটে হ্যাঁ দিবেন এবং এই সংস্কারের যাত্রাকে আরো অগ্রদা মানে অগ্রগতির দিকে নিয়ে যাবেন। প্রিয় সহযোদ্ধা, আমরা জানি আপনারা এই পঞ্চগড় ভারতের সাথে একটি রাষ্ট্র এবং আমাদের পাশেই বর্ডার রয়েছে। আটই মার্চ দুই হাজার পঁচিশ আমাদের একজন ভাইকে বিএসএফ গুলি করে হত্যা করেছে। এরকম ঘটনা আমরা অসংখ্যবার শুনেছি, অসংখ্যবার দেখেছি, কিন্তু এর কোনো এর কোনো সুরাহা আমরা পাই নাই, এর কোনো বিচার আমরা পাই নাই। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এখান থেকে ভারতে আওয়াজ যাবে কিনা জানি না, কিন্তু দিল্লির দাদাবাবুদেরকে এখন মনে রাখতে হবে, এই দেশে আর কোনো হাসিনা নাই, এই দেশে আর কোনো হাসিনা হয়ে উঠতে পারবে না। যেভাবে ইচ্ছে সেভাবে আপনারা আপনাদের কথা মতো আপনাদের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশকে আর চালাইতে পারবেন না। এই দেশের তরুণরা জেগে গেছে, এই দেশের মানুষ এখন কথা বলতে শিখে গেছে, এই দেশের মানুষ এখন এই দেশের হিস্সা বুঝে নিতে শিখে গেছে। প্রিয় সহযোদ্ধা, আমরা বিশ্বাস করি আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনারা যদি জাগ্রত থাকেন, দিল্লি আমাদের প্রতি আর কোনো আধিপত্য কায়েম করতে পারবে না। দিল্লির এই আধিপত্যকে আমরা যে কোনোভাবে রুখে দেব। আপনারা শুধু আওয়াজ তুলবেন, আমরা সারা বাংলাদেশকে সাথে নিয়ে আপনাদের সাথে এই আমাদের লড়াই জারি রাখবো এবং সকল দেশি বৈদেশিক ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাল্লাহ। সর্বোপরি বলতে চাই, গণভোটে হ্যাঁ বলি, সংস্কারের পক্ষে থাকি, চাঁদাবাজদের না বলি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ বিপ্লবী রাফিকে তার বিপ্লবী বক্তব্যের জন্য।